তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
তো আজকের ভিডিওতে রয়্যাল রাম্বল রিলেটেড একটা বড় আপডেট রয়েছে, আর বলতে পারো যে রয়্যাল রাম্বলের পুরো উইনারই চেঞ্জ হয়ে গেছে। মানে এত বড় একটা চেঞ্জ আসবে আমরা খুব একটা তো এক্সপেক্ট করিনি। আর তাছাড়া একটা নয় বরং দুটো বড় চেঞ্জ এসছে, তো সেটার ব্যাপারেই আজকে জানবো। তো বলতে পারো রয়্যাল রাম্বলটা এবারে একটু আনপ্রেডিক্টেবল তো হতে চলেছে। তো সবার প্রথম যে নিউজটা রয়েছে সেটা হচ্ছে আমাদের রেটেড আর সুপারস্টার এজকে নিয়ে। তোমরা সকলে জানো যে এজ এখন এইডব্লিউতে রয়েছে আর সে বেশ লম্বা সময় ধরে ইনজোর্ড চলছে। সে ইনজুরির কারণে অনেকদিন আমরা তাকে দেখতে পাইনি। তবে এখন এমনটা নিউজ আসছে যে এজ এখন পুরোপুরি মেডিকেলি ক্লিয়ার হয়ে গেছে আর সে খুব তাড়াতাড়ি রিংয়ের মধ্যে রিটার্ন করতে চলেছে। আর সম্ভবত এইডব্লিউ রিংয়ের মধ্যে রিটার্ন করতে চলেছে, কারণ এখন ডাব্লিউডাব্লিউতে আসার চান্স তো আমার লাগছে না। আর এর পরের নিউজ হচ্ছে যে ইএসপিএন এর তরফ থেকে টপ ফাইভ রেসলারদের নাম অ্যানাউন্স করা হয়েছে যাদের বয়স তিরিশ বছরের নিচে। তো এখানে পাঁচ নম্বরে রয়েছে মারিয়া মে, যে হচ্ছে এইডব্লিউ, চার নম্বরে রয়েছে রিয়া রিপ্লি, তো এখানে তারপরে রয়েছে তিন নম্বরে রয়েছে এখানে টনি স্টর্ম, এ হচ্ছে এইডব্লিউ, তারপরে আরেকজন এইডব্লিউ রয়েছে দু নম্বরে এম জে এফ, আর এক নম্বরে রয়েছে আমাদের ডমডম ভাই। তো ডমডম ভাইকে এখানে এক নম্বরে রাখা হয়েছে। এটা নিয়ে তো ফ্যান্সরা বহুত রেগে গেছে কে যে ডমডম ভাই কেন এক নম্বরে থাকবে, কারণ দেখতে গেলে তিরিশ বছরের নিচে তো এমন অনেক রেসলার রয়েছে যারা ডমডম ভাইয়ের থেকে বেশি ভালো। যেমন একটা উদাহরণ ধরে নাও ব্রন ব্রেকার, তারপর অস্টিন থিওরি, এরা তো ডমডমের থেকে ভালো রেসলিংও করতে পারে। তো তাদের জায়গায় এখানে ডমডম ভাইকে এক নম্বরে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে একটু ফ্যান্সদের মধ্যে কৌতূহল বা বলতে পারো যে একটু ক্রিটিসাইজ করছে, কিন্তু দেখতে গেলে পপুলারিটির দিক দিয়ে দেখতে গেলে আর কাজের দিক দিয়ে দেখতে গেলে ডমডম ভাই এক নম্বরে হওয়াটা ডিজার্ভ করে। কারণ আমরা তাকে যতই বেকার রেসলার বলি না কেন, কারণ রেসলিং তো মোটামুটি সে ঠিক করে নেয়। রে মিস্টেরিওর ছেলে যখন সে রেসলিং তো ভালোই পারে, আমরা সেটা দেখেছি। আর তার যে ক্যারেক্টারটা রয়েছে, যে ক্যারেক্টারটা সে প্লে করছে, তার জন্য সে এখন বেশ পপুলার, আর তাকে আমরা মোস্ট হেটেড হিল সুপারস্টারও বলতে পারি। তো আমার মনে হয় সেই জন্যই ডমডমকে এখানে এক নম্বরে রাখা হয়েছে। এখানে রেসলিং নয় বরং তার ক্যারেক্টারটাই তার এক নম্বরে হওয়ার মেন কারণ। আর তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকে আমি একটা সময় বলেছিলাম যে কোডি রোডসের একটা খুব ভালো বন্ধু এইডব্লিউতে কাজ করে, আর সে হচ্ছে রিকি স্টার্ক। আর সে তার কন্ট্রাক্টও শেষ হতে চলেছে এইডব্লিউর সাথে, আর সে হয়তো এইডব্লিউ ছেড়ে ডাব্লিউডাব্লিউতে চলে আসবে, কারণ কোডি রোডস তো তাকে নিয়ে আসতে চায় আর ডাব্লিউডাব্লিউ ইন্টারেস্টেড আছে। তো ব্যাপারটা হচ্ছে যে তার বিষয়ে একটা নিউজ জানা গেছে, ফাইটফুল সিলেক্টের তরফ থেকে নিউজ এসছে, আমরা মার্চ মাস থেকে রিকি স্টার্ককে এইডব্লিউ টিভিতে কিন্তু দেখতে পাচ্ছি না। ইনজুরির কারণ হতে পারে বা অন্য কোনো কারণ হতে পারে, মনে তো হচ্ছে ইনজুরির কারণেই তাকে দেখানো হচ্ছে না, নাহলে কোনো না কোনো শোতে তো তাকে দেখানো হয়েই যেত। তো ব্যাপারটা হচ্ছে যে তার কন্ট্রাক্ট তো শেষ হতে চলেছে, কিন্তু সে যে এতদিন ধরে ইনজুর্ড ছিল সেই টাইমটাও যোগ হয়ে যাবে, আর আমরা ঠিক পরের বছর সামার স্ল্যামের টাইমেতে তার কন্ট্রাক্ট পুরোপুরি শেষ হতে দেখতে পাবো। এবার তোমরা যারা কনফিউজ হচ্ছ, যারা জানো না তাদেরকে বলে দিই, একটা উদাহরণ দিচ্ছি।
ধরো কোনো সুপারস্টার কোনো একটা কোম্পানির সাথে তিন বছরের কন্ট্রাক্ট সাইন করলো, এবার তার মধ্যে সে দু বছর কাজ করলো আর এক বছর ইনজর্ড থাকলো। এবার কি হচ্ছে যে সে দু বছর কাজ করলো আর এক বছর ইনজর্ড থাকলো, তো তিন বছর তো কমপ্লিট হয়ে গেছে। তোমরা ভাববে যে কন্ট্রাক্ট তো শেষ হয়ে গেছে, কিন্তু না, সে যে এক বছর ইনজর্ড ছিল সেই এক বছরটা কিন্তু তার কন্ট্রাক্টে নিজে থেকেই যোগ হয়ে যাবে। তো টোটাল হয়ে গেল চার বছর, মানে সে দু বছর ছিল অ্যাক্টিভ রেসলার, তারপর এক বছর সে ইনজুরির কারণে আসতে পারেনি, তো সেই ইনজুরির কারণে যতদিন আসতে পারেনি সেটা কন্ট্রাক্ট শেষ হওয়ার পর তাকে পুষিয়ে দিতে হবে এক বছর কাজ করে। তো এটাই হচ্ছে নিয়ম। তো মেন কথা হচ্ছে রেসলারটা যতদিন ইনজর্ড থাকবে, যতদিন তার রিকভার করতে টাইম লাগবে, ততটাই দিন তার কন্ট্রাক্ট শেষ হওয়ার পর কিন্তু যোগ হয়ে যাবে। তো সেই জন্যই রিকি স্টার্কের এখন মনে তো হচ্ছে না যে এখন ডাব্লিউডাব্লিউতে আসার কোনো চান্স আছে, কারণ এইডাব্লিউ মনে হচ্ছে তাকে তার এই যে এতদিন টাইম অফ গেছে এটাও আর যোগ করে দেবে তার কন্ট্রাক্টে। কিন্তু অনেক বড় বড় রেসলারদের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই না, যেমন এজ, সিএম পাঙ্ক, কোডি রোডস, এদের ক্ষেত্রে কিন্তু এগুলো হয় না, কারণ এদের মান সম্মান অনেক বেশি আর এরা হচ্ছে বড় লেভেলের স্টার। কিন্তু ছোটোখাটো যে সমস্ত রেসলার রয়েছে তাদের ক্ষেত্রে ডাব্লিউডাব্লিউ এরকম করেই থাকে বা এইডাব্লিউ করে থাকে। আর রিকি স্টার্কের সাথে মনে হচ্ছে সেটাই হতে চলেছে। আর এবার আসি রয়্যাল রাম্বল নিয়ে। রয়্যাল রাম্বলের ব্যাটিং অডসে একটা অনেক বড় চেঞ্জ এসেছে, আর সেটা হচ্ছে যে এতদিন তোমরা যেমনটা জানো যে রক ছিল এক নম্বরে, রকের চান্সই সব থেকে বেশি ছিল রয়্যাল রাম্বল জেতার, কিন্তু এখন রক চলে গেছে তিন নম্বরে আর এক নম্বরে চলে এসছে সোজা পাঁচ নম্বর থেকে আমাদের sixteen time world champion John Cena. তো ব্যাটিং অডসের অ্যাকর্ডিং এখন জন সিনারই হচ্ছে সব থেকে বেশি চান্স রয়্যাল রাম্বল জেতার। তো সাধারণত এমনটা হয় না, আমরা দেখি যে রয়্যাল রাম্বল হওয়ার তিন থেকে চার মাস আগে ব্যাটিং অডস বেরিয়ে যায়, আর সেখানে যে এক নম্বর থাকে সেই রয়্যাল রাম্বল জেতে। আর যদি কিছু চেঞ্জ হয়, খুব একটা বড় চেঞ্জেস তো হয় না, ওই এক নম্বর আর দু নম্বরের মধ্যে কেউ একবার ওপরে যায়, কেউ একবার নিচে যায়, কিন্তু শেষ পর্যন্ত যে এক নম্বরে থেকে সেই জেতে। কিন্তু এবারে দেখছি যে একেবারে পাঁচ নম্বর থেকে একে চলে গেছে জন সিনা, এটা একটা অনেক বড় চেঞ্জ বলতে পারো। আর ইতিহাস দেখতে গেলে যে রয়্যাল মানে ব্যাটিং অডসের অ্যাকর্ডিং যে এক নম্বরে থাকে সেই রয়্যাল রাম্বল জেতে। তো এখানে এখন জন সিনা উঠেছে, তো এটা খুবই ভালো কথা বলতে হবে। মনে হচ্ছে জন সিনার জেতার এবারে অনেক বেশি চান্স আছে। আর এটা যদি সত্যি হয় তাহলে তো বলতে হবে যে আমরা আবার সেই ছোটোবেলায় ফিরে যাব, মানে জন সিনা রয়্যাল রাম্বল জিতবে, আর অফকোর্স রয়্যাল রাম্বল জিতছে যখন রেসলমেনিয়াতে গিয়ে তো চ্যাম্পিয়ন্সে হয়েই যাবে, আর সে সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে। তো আমরা আবার সেই ছোটোবেলার সেই জন সিনাকে দেখতে পাবো যাকে দেখে আমরা বড় হয়েছি, আবার সুপার সিনা রিটার্ন হবে। তো যদি এটা কন্টিনিউ থাকে, মনে তো হচ্ছে কন্টিনিউ থাকবে, কারণ ব্যাটিং অডসে খুব একটা চেঞ্জেস তো হয় না। আর একেবারে সবথেকে বেশি অ্যাকিউরেট ব্যাটিং অডস পাওয়া যায় রয়্যাল রাম্বল হওয়ার ঠিক তিন থেকে চার দিন আগে। তো তখনও যদি জন সিনাই এক নম্বরে থাকে, যেটার চান্সই খুব বেশি লাগছে, তাহলে জন সিনাই ধরে নেওয়া যে রয়্যাল রাম্বল জিততে চলেছে। তার মানে দু হাজার পঁচিশ সালে আমরা পুরো সুপার সিনাকে দেখতে পাবো, যাকে আমরা ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি।
বেশ কিছু সময় আগে রেসলিং ব্লগের তরফ থেকে নিউজ এসেছিলো যে জন সিনা কোনো রকম কিছু জিতবে না, চ্যাম্পিয়নশিপ জিতবে না, সে শুধুমাত্র মার খাবে, অন্য সুপারস্টারদের ওভার করবে, ম্যাচ হারবে। সেটা শুনে আমার তো খুবই খারাপ লেগেছিলো, কিন্তু আমি চেয়েছিলাম যে সেটা যেন মিথ্যে প্রমাণ হয়। আর এখন দেখছি যে ব্যাটিং ওয়ার্সে তো সেটাই বলছে যে রেসলিং ব্লগের নিউজটা মনে হচ্ছে মিথ্যে প্রমাণ হবে। জন সিনার ক্ষেত্রে অতটাও খারাপ হবে না, হয়তো কয়েকটা সুপারস্টারকে ওভার করবে, কিন্তু অতটাও খারাপ যাবে না। মনে হচ্ছে সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার একটা সুযোগ তো রয়েছে জন সিনার কাছে। আর ফাইনালি জন সিনার যত ফ্যান্স রয়েছে আর রেসলিং যত ফ্যান্স রয়েছে তারা তো খুবই খুশি হবে এটা দেখে। আমি তো পার্সোনালি খুবই খুশি, আমি দেখতে চাই এটা। দু হাজার পঁচিশ সালটা জন সিনার জীবনের শেষ বছর রেসলিং জগতে একজন রেসলার হিসাবে, তো আমি চাই এটা যেন জন সিনা একদম টপ স্টার হয়ে তার যত অ্যাচিভমেন্ট করার আছে সব কিছু কমপ্লিট করুক, আর আমরা তাকে একটা বড় জায়গায় দেখে রিটায়ারমেন্ট নিতে দেখতে চাই। তো সেইটা ফাইনালি হতে চলেছে মনে হচ্ছে, যদি কোনো রকম চেঞ্জেস না আসে। তো একটা জিনিস হলো যে জন সিনা পাঁচ থেকে গেল একে, এবার রক চলে এসছে তিন নম্বরে, সিএম পাঙ্ক কিন্তু এখনও দু নম্বরে রয়েছে, আর রোমান রেন্স হচ্ছে চার নম্বরে। আরেকটা যে বড় চেঞ্জেসটা সেটার ব্যাপারে বলি, সেটা একটু শকিং। সেটা হচ্ছে যে তোমরা জানো যে র্যান্ডি অর্টন কিন্তু ছিল চার নম্বরে, কিন্তু এখন একটা খারাপ জিনিস দেখতে পেলাম যে র্যান্ডি অর্টন এখন দশ নম্বরের থেকেও বাইরে চলে গেছে, মানে টপ টেনের মধ্যেও নেই। তার মানে হচ্ছে যে র্যান্ডি অর্টনের তো দূর দূরান্ত কোথাও জেতার আশাই নেই। আর র্যান্ডি অর্টনের জায়গায় চলে এসছে গান্থার। তো এটাও বেশ শকিং বলতে পারো, কারণ গান্থার তো নিজেই ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন, তো সে রয়্যাল রাম্বল ম্যাচে থেকেই বা কী করবে। হয়তো হতে পারে যে রয়্যাল রাম্বল ম্যাচের কোয়ালিটি বাড়ানোর জন্য গান্থারকে রাখা হচ্ছে, কিন্তু তার থাকার তো কোনো মানে হয় না, কারণ সে তো নিজেই চ্যাম্পিয়ন, সে কি রয়্যাল রাম্বল জিতে নিজেই নিজেকে চ্যালেঞ্জ করবে? এরকম তো হবে না। আর তাছাড়া দেখতে গেলে রয়্যাল রাম্বলে জন সিনা থাকবে, রকের থাকার চান্স অনেক বেশি আছে, আর আমার মনে হচ্ছে থাকবে। তাছাড়া র্যান্ডি অর্টনও থাকবে, সিএম পাঙ্ক থাকবে, রোমান রেন্স থাকবে, এত বড় বড় স্টার রয়েছে, তাই জন্য হয়তো গান্থারকে এই ম্যাচে রাখা হবে কোয়ালিটি বাড়ানোর জন্য, কারণ গান্থারকে তো জানো রেসলিং মেশিন, সে যে ম্যাচে থাকবে সেই ম্যাচের কোয়ালিটি নিজে থেকেই বেড়ে যায়। তো এইটা একটা কারণ লাগছে, কিন্তু র্যান্ডি অর্টনের জন্য খারাপ লাগছে যে সে টপ টেনেরও বাইরে চলে গেছে। আর দেখলাম র্যান্ডি অর্টনের থেকে তো ডমডম ভাই আর এলএ নাইটের জেতার চান্স বেশি রয়েছে, তো এটা দেখে একটু খারাপ লাগছে। তো যাই হোক, এবার দেখা যাক যে রয়্যাল রাম্বলের ব্যাটিং ওয়ার্সে আর কি কি চেঞ্জেস আসে। মনে তো হচ্ছে যে আর খুব একটা কিছু চেঞ্জেস আসবে না, আর যত রয়্যাল রাম্বল কাছে আসবে, এখন আর দেখতে গেলে দু মাসের মতো টাইম বাকি আছে, তো যত রয়্যাল রাম্বল কাছে আসবে তত আমরা অ্যাকিউরেট ব্যাটিং ওয়ার্ডস পাবো। প্রথমে রক ছিল, এখন জন সিনা হয়েছে, পরে গিয়ে হয়তো অন্য কিছু হবে, সিএম পাঙ্কও হয়ে যাবে হয়তো এক নম্বরে কিছুদিন পর। তবে শেষমেশ বলতে গেলে মেন ব্যাটিং ওয়ার্ডস তো আমরা তখনই পাবো ওই রয়্যাল রাম্বলের এক সপ্তাহ আগে কিংবা চার পাঁচ দিন আগে। তো তোমাদের চিন্তা নেই, আমি তো আছি, আমি ব্যাটিং ওয়ার্ডস চেক করে নেবো রয়্যাল রাম্বলের ঠিক দু তিন দিন, এই দু তিন বলছি তিন চার দিন আগে, আর তোমাদেরকে জানিয়ে দেবো যে রয়্যাল রাম্বল জেতার চান্স কার সব থেকে বেশি, আর যার জেতার চান্স সব থেকে বেশি সেই জিতবে অবশ্যই, কারণ প্রত্যেকবার তো এমনটাই হয়, এখনও পর্যন্ত কখনো নড়চড় তো হয়নি। তো দেখা যাক কি হয়। আমি তো চাইবো যে কোনো রকম চেঞ্জেস না আসুক আর জন সিনাই জিতে যাক। আর আমি এটাও জানি যে তোমরাও এটাই চাও যে জন সিনা রয়্যাল রাম্বল জিতুক আর রেসলমেনিয়াতে গিয়ে সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হোক আর নিজের স্বপ্ন পূরণ করুক আর আমাদের স্বপ্নটাও পূরণ করে দিক। তো চলো গাইজ, এই নিউজ ভিডিও এই পর্যন্ত ছিল। আজকের বেশি নিউজ তো ছিল না, কিন্তু জন সিনার নিউজটা ডেফিনেটলি অনেক বড় একটা নিউজ ছিল। তো কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ডাব্লিউ ডাব্লিউ একটা নিউজ ভিডিও নিয়ে।